But he was unable to continue his study due to his financial hardships or difficulties, comma, he was forced to quit his study while he was completing FA degree. তাহলে but he was unable to continue his study, সে অসক্ষম হয়ে পড়েছিল বা তিনি আর চালাতে পারেননি তার পড়াশোনাটা, due to his financial difficulty বা ফিনান্সিয়াল হার্ডশিপ, আর্থিক অসচ্ছলতার কারণে, comma, he was forced to quit his study, তাকে বাধ্য হয়ে ছাড়তে হয়েছিল। Past indefinite passive, he was forced to quit his study while he was completing FA degree, যখন তিনি তার এফএ ডিগ্রি সম্পন্ন করছিলেন। তাহলে এটারও প্রথম পার্টটা কিন্তু আমি লিখেছি হি ওয়াজ আনাবেল, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট ফর্মে ওয়াজ দিয়ে be verb. Welcome back my dear students to my channel Competitive English School. Today I will share the very next translation what I have discussed earlier in this channel. আগের দিন আমি যে translation টা তোমাদের সাথে আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরের translation, translation number 24 from pkdey sarkar, তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। যে translation টা আজকে আমরা আলোচনা করব তার প্যাসেজটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে: পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুর গ্রামে 1876 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। তো my dear students, আমি এই প্যাসেজটা আজকে translation করব এবং তার পুরো সলিউশন করে তোমাদের দেখিয়ে দেবো, দু রকম এবং তিন রকমের translation. তো শুরু করার আগে আমরা দেখে নিই প্যাসেজে কি বলছে। পশ্চিমবঙ্গে হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুর গ্রামে 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। ভাগলপুরের মাতুলালয়ে তাহার প্রথম জীবন অতিবাহিত হয়। TN jubilee collegiate school হইতে দ্বিতীয় বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া শরৎচন্দ্র স্থানীয় কলেজে ভর্তি হন। কিন্তু আর্থিক অসচ্ছলতা বশত ইনি বেশি দূর পড়িতে পারেন নাই। এফ.এ. পড়িতে পড়িতে পাঠ সমাপ্ত করতে বাধ্য হন। ইহার কয়েক বৎসর পরে শরৎচন্দ্র রেঙ্গুনে যাত্রা করেন এবং সেখানে অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অফিসে একটি কর্মে নিযুক্ত হন। কিছুদিন পর ওই কার্যে ইস্তফা দিয়া ইনি স্বদেশে ফিরিয়া আসেন।
14 বছর বয়সের সময় শরৎচন্দ্র উপন্যাস লিখিতে আরম্ভ করেন। তাহার কাশীনাথ নামক উপন্যাসখানি এই সময়ের রচনা। সো my dear students, আমরা দেখে নিয়েছি what is said in the passage, প্যাসেজে কি বলছে আমরা দেখে নিয়েছি। তোমরা এবার নিজেরা একটু টাইম নাও, প্র্যাকটিস করো, তারপর আমি তোমাদের সাথে টোটাল সলিউশনটা শেয়ার করছি।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুর গ্রামে 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। এটা আমি লিখেছি, Saratchandra Chattopadhyay was born on 15 September 1876 in the village of Debanandapur belonging to the Hooghly district of West Bengal. তো এই সেন্টেন্সটা একটু সহজই আছে যে পশ্চিমবঙ্গে হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর জন্ম হয়। তাই আমি লিখলাম Saratchandra Chattopadhyay was born on 15 September 1876। ডেটের আগে কিন্তু আমরা অবশ্যই অন লিখবো, তাই আমি লিখেছি on 15 September 1876 in the village of Debanandapur, Debanandapur গ্রামে, belonging to the Hooghly district of West Bengal, যেটা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত। এই সেন্টেন্সটা কিন্তু আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে, অর্থাৎ Saratchandra Chattopadhyay was born, was born হচ্ছে পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ। নেক্সট সেন্টেন্স, ভাগলপুরের মাতুলালয়ে তার প্রথম জীবন অতিবাহিত হয়। The maiden part of his life was passed in the maternal house in Bhagalpur. তাহলে ভাগলপুরের মতুলালয়ে, মাতুলালয় মানে তার মায়ের বাড়িতে তার প্রথম জীবন অতিবাহিত হয়। তাহলে the maiden part of his life was passed in the maternal house in Bhagalpur. এই সেন্টেন্সটাও কিন্তু আমি লিখেছি পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে, যে ওয়াজ পাস্ট। এছাড়াও তোমরা লিখতে পারো he passed his earlier days in the maternal house in Bhagalpur. ভাগলপুরের মতুলালয়ে তার প্রথম জীবন সে কাটিয়েছিল। এছাড়াও লেখা যায় his childhood days were spent, তার প্রথম জীবন বা ছোটবেলার দিনগুলি, his childhood days were spent in the maternal house in Bhagalpur. ভাগলপুরের মায়ের বাড়িতে বা মাতুলালয়ে তার প্রথম জীবন অতিবাহিত হয়েছিল। Second sentence, he passed his earlier days, এটা কিন্তু লেখা হয়েছে পাস্ট টেন্সে। আর তারপরের সেন্টেন্সটা his childhood days were spent, এটাও কিন্তু পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে। Next sentence, TN Jubilee Collegiate School হইতে দ্বিতীয় বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া শরৎচন্দ্র একটি স্থানীয় কলেজে ভর্তি হন। তাহলে আমি লিখেছি at the entrance test of TN Jubilee Collegiate School Saratchandra passed in the second class and he was admitted to a local college. এখানে কিন্তু মনে রাখতে হবে অ্যাডমিটেড ইনটু নয়, admitted to. Admitted into a room কিন্তু admitted to a class or any kind of school or college. তাহলে at the entrance test of TN Jubilee Collegiate School Saratchandra passed in the second class and he was admitted to a local college. তাহলে এন্ট্রান্স টেস্টে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হইয়া তিনি একটি লোকাল কলেজে ভর্তি হয়েছিলেন। এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, যে at the entrance test of TN Jubilee Collegiate School Saratchandra passed in the second class and he was admitted, তাকে ভর্তি হতে হয়েছিল, হি ওয়াজ অ্যাডমিটেড, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিটের passive form, to a local college. এছাড়াও তোমরা লিখতে পারো ফার্স্টের দিকে একটু চেঞ্জ করে, মানে প্রেজেন্ট পার্টিসিপল তোমরা লিখতে পারো after getting passed in the second class at the entrance test of TN Jubilee Collegiate School he was admitted to a local college. এটাও কিন্তু হবে প্রেজেন্ট পার্টিসিপল একটা আইএনজি করে দিয়ে, জিরান্ট করে দিয়ে পরেরটাকে পাস্ট ইনডিফিনিট এর প্যাসিভ ফর্মে দেখা যেতে পারে। নেক্সট সেন্টেন্স, আর্থিক অসচ্ছলতাবশত ইনি বেশি দূর পড়তে পারেন নাই, এফ.এ. পড়িতে পড়িতে পাঠ সমাপ্ত করতে বাধ্য হন। But he failed to proceed further in his studies on account of his pecuniary difficulties. He was compelled to leave at the middle of his study while he was pursuing FA degree. তাহলে আর্থিক অসচ্ছলতার কারণে তিনি বেশি দূর পড়তে পারেন নাই। But he failed to proceed further in his studies, তিনি আর বেশি দূর এগাতে পারলেন না তার শিক্ষাক্ষেত্রে। On account of his pecuniary difficulties, তার আর্থিক অসচ্ছলতার কারণে। On account of his pecuniary difficulties he was compelled to leave at the middle of his study. He was compelled to leave, তিনি ছেড়ে দিতে বাধ্য হলেন কি at the middle of his study, তার পড়ার মাঝখানে, while he was pursuing FA degree, যখন তিনি এফ.এ ডিগ্রিটা করছিলেন। তাহলে এটা আমি লিখেছি প্রথম যে পার্টটা আছে সেটা পাস্ট ইনডিফিনিটে, he fail to proceed further in his studies. আর পরে যেটা আছে, হি ওয়াজ কম্পেলড, তিনি ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। হি ওয়াজ কম্পেলড, পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্মে। এছাড়াও তোমরা বলতে পারো, but he was unable to continue his study due to his financial hardships or difficulties, comma, he was forced to quit his study while he was completing FA degree. তাহলে but he was unable to continue his study, সে অসক্ষম হয়ে পড়েছিল বা তিনি আর চালাতে পারেননি তার পড়াশোনাটা, due to his financial difficulty বা ফিনান্সিয়াল হার্ডশিপ, আর্থিক অসচ্ছলতার কারণে, comma, he was forced to quit his study, তাকে বাধ্য হয়ে ছাড়তে হয়েছিল। Past indefinite passive, he was forced to quit his study while he was completing FA degree, যখন তিনি তার এফএ ডিগ্রি সম্পন্ন করছিলেন। তাহলে এটারও প্রথম পার্টটা কিন্তু আমি লিখেছি হি ওয়াজ আনাবেল, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট ফর্মে ওয়াজ দিয়ে বি ভার্বে। ইহার কয়েক বছর পর শরৎচন্দ্র রেঙ্গুনে যাত্রা করেন এবং সেখানে অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অফিসে একটি কর্মে নিযুক্ত হন। Some years later it was happened, এটা ঘটার কয়েক বছর পর, some years later it was happened, Saratchandra migrate to Rangoon, Saratchandra রেঙ্গুনে যাত্রা করলেন বা সেখানে চলে গেলেন, migrate to Rangoon. And there he was employed to a duty in the office of the accountant general, এবং সেখানে তিনি অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের অফিসে একটি কর্মে যুক্ত হলেন। And there he was employed, তিনি যুক্ত হলেন, টু এ ডিউটি, একটা কর্মে, in the office of the accountant general, accountant জেনারেলের অফিসে। তাহলে ফার্স্ট পার্টিতে লিখেছি সাম ইয়ার্স লেটার, কয়েক বছর পর, আফটার it was happen, এটা ঘটার কয়েক বছর পর, passive, past indefinite passive. Some years later after it was happened, এটা ঘটার কয়েক বছর পর, it was happened, past indefinite passive. Saratchandra migrate to Rangoon, এটাও পাস্ট ইনডিফিনিটে। আর তারপরে and there he was employed, এবং সেখানে তিনি নিযুক্ত হলেন বা অ্যাপয়েন্টেড লিখতে পারো, there he was appointed to a duty, একটি কর্মে, in the office of the accountant general, accountant জেনারেলের অফিসে। নেক্সট সেন্টেন্স, কিছুদিন পর তিনি ওই কার্যে ইস্তফা দিয়া স্বদেশে ফিরিয়া আসেন। তাহলে after some days he resigned from this post and return to his motherland. কিছুদিন পর, after some days he resigned from the post, তিনি সেই কাজে ইস্তফা দিলেন, And return to his motherland, এবং তার দেশে ফিরে আসলেন বা return to his own country, নিজের দেশে ফিরে আসলেন। বা তোমরা একটা প্রেজেন্ট পার্টিসিপল, একটা ভার্বকে পার্টিসিপল করেও লেখা যেতে পারে, যেমন বলা আছে, কিছুদিন পর তিনি সেই কাজ ছাড়িয়া দিয়া স্বদেশে ফিরিয়া আসিলেন। Resigning from the post after some days, he return to his motherland বা রিটার্ন টু his country. এটা লেখা হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। 14 বছর বয়সের সময় শরৎচন্দ্র উপন্যাস লিখিতে আরম্ভ করেন। Saratchandra started to pen his maiden novel when he was just 14 years old. তার 14 বছর বয়সে তিনি প্রথম উপন্যাস লিখতে আরম্ভ করেন। Saratchandra started to pen his maiden novel, তার প্রথম নভেল তিনি লিখতে আরম্ভ করলেন when he was just 14 years old, যখন তার 14 বছর বয়স। একদম সহজ করে এটা লেখা যেতে পারে, at the age of his 14 years Saratchandra started to compose his first novel. তাহলে তার 14 বছর বয়সে তিনি তার প্রথম উপন্যাস লিখতে আরম্ভ করেছিলেন। At the age of his 14 years Saratchandra started to compose his first novel. Last sentence, তাহার কাশীনাথ নামক উপন্যাসখানি এই সময়ের রচনা। His novel named Kashinath was composed during this period. তার কাশীনাথ নামক উপন্যাসখানি এই সময়ে রচনা। তাহলে his novel named Kashinath, তার নভেল যার নাম কাশীনাথ, ওয়াজ কম্পোজড, রচনা করা হয়েছিল ডিউরিং this period, এই সময়ে। এটা লিখেছি পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে। এছাড়াও তোমরা লিখতে পারো যেটা এটা প্রেজেন্টেও লেখা যেতে পারে প্রেজেন্ট ইনডিফিনিটে, কেমন না, his novel named Kashinath dates back to this period. তাহলে তার novel Kashinath, his novel named Kashinath dates back to this period, এই সময়কে তুলে ধরে বা এই সময়কার, যেটাকে আমরা বলছি dates back to this period. So my dear students, এই ছিল আমার আজকের video, translation number 24 from pkdey sarkar, pkdey সরকারের বইয়ের থেকে translation number 24। My dear students, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. So my dear students, আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching.